আফগানিস্তানের অবস্থা কি বাংলাদেশের মতোই নাকি? চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদের প্রথম ম্যাচে ভারতের কাছে বাংলাদেশ হেরে গেছে ছয় উইকেটে, আর আফগানিস্তান নিজেদের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে হারল একশো সাত রানে। দুইটাই অনেক বড় ব্যবধান। বাংলাদেশ আফগানিস্তান দুইটা আলাদা গ্রুপে রয়েছে, এই জন্য আমি যে তাদেরকে মেলাচ্ছি ব্যাপারটা তেমন নয়, মেলাচ্ছি অন্য একটা কারণে। আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বলেছিলেন যে এইবারের champions trophy জয়ের টার্গেট নিয়েই তারা খেলতে যাচ্ছেন, সেইখানে প্রথম ম্যাচে এরকম ডিজাস্টার হয়ে যাওয়াটা মোটেই তার সেই প্রতিশ্রুতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আফগানিস্তানের ক্যাপ্টেন হাসমতুল্লাহ শহীদি তিনিও তো এই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচের আগে বলেছিলেন যে টুর্নামেন্টে তারা শুধু অংশগ্রহণ করার জন্য যাচ্ছেন না, টুর্নামেন্ট জেতার জন্য যাচ্ছেন। এবং যেহেতু আইসিসি ইভেন্টে লাস্ট যে হয়েছে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেইখানে তারা সেমিফাইনালে গিয়েছে, সো এইবার তারা শিরোপা জয়ের টার্গেট কেন করবে না? আমাদের ক্যাপ্টেন শান্তর কথা বিশ্বাস করার মতো লোক খুব বেশি Cricket বিশ্বে আগেও ছিল না, ভারতের কাছে প্রথম ম্যাচ হেরে যাওয়ার পরও নেই। কিন্তু আফগানিস্তান যে এইবারে টুর্নামেন্টে একটা অঘটন ঘটিয়ে দিতে পারে সেইটা বিশ্বাস করার মতো অনেক লোক, অনেক এক্সপার্ট, অনেকেই কিন্তু এইখানটাতে রয়েছেন। এমনকি সাউথ আফ্রিকার কাছে প্রথম ম্যাচে তারা এরকম বিধ্বস্ত হয়ে যাওয়ার পরও আফগানরা ঘুরে দাঁড়াতে পারেই না, পারবেই না এমনটা মনে হয় না। তাদের পক্ষে ঘুরে দাঁড়ানো সম্ভব, আমি বলছি না আফগানিস্তান শিরোপা জিতবে, কিন্তু আমি বলছি তাদের পক্ষে ঘুরে দাঁড়ানো সম্ভব, তাদের পক্ষে সেমিফাইনালে কোয়ালিফাই করাটা স্টিল পসিবল। সেইটা তারা পারবে কি পারবেন না, পরের দুইটা ম্যাচে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার বিপক্ষে তাদের জিততে হবে, জিততেই হবে, রান রেটের ইকুয়েশন রয়েছে, ওগুলো পরের আলোচনা। কিন্তু বাংলাদেশ আমরা কি ভারতের কাছে প্রথম ম্যাচ ওইভাবে হেরে যাওয়ার পর নিউজিল্যান্ড আর পাকিস্তানের বিপক্ষে আমাদেরও যে জিততেই হবে ইকুয়েশন, সেই ইকুয়েশন আমরা মেলাতে পারবো? পারবো বলে বিশ্বাস করার মতো লোক Cricket বিশ্বে আসলে কত পার্সেন্ট রয়েছেন? আচ্ছা যাক, বাংলাদেশের আলোচনা বাদ দিলাম, যেহেতু এইটা আফগানিস্তান সাউথ আফ্রিকা ম্যাচের টার্নিং পয়েন্টের আলোচনা, সেটা নিয়ে কথাবার্তা বলি যে সাউথ আফ্রিকার টুর্নামেন্টের শুরুটা হলো দুর্দান্ত। এর আগে টানা ছয়টা ওয়ানডে ম্যাচে তারা হেরে এই ম্যাচটা শুরু করেছিল, কিন্তু প্রথম ম্যাচেই এই টুর্নামেন্টের ডার্ক হর্স হিসেবে যাদের ধরা হচ্ছে সেই আফগানিস্তানকে তারা বিশাল ব্যবধানে হারিয়ে দিল এবং একটা খুবই কমফোর্টেবল জয় পেল, যেইটা তাদের সেমিফাইনালে তোলার ক্ষেত্রে একটা জায়গাতে এগিয়ে রাখলো। টুর্নামেন্টটা কিন্তু প্রতিটা গ্রুপে চারটা করে দল, প্রত্যেকটা দলে তিনটা করে ম্যাচ, প্রতিটা গ্রুপ থেকে দুইটা করে দল সেমিতে যাবে। খুবই কিন্তু এই জায়গাটাতে ভুল হওয়ার অপশনটা কম। সো সেই ক্ষেত্রে ফার্স্ট স্টেপটা সাউথ আফ্রিকা এত ভালোভাবে ফেললো যে সেমিফাইনালের পথে তারা কিছুটা এগিয়ে গেল, অমনটা বলাই যায়। এই যে ম্যাচটা সাউথ আফ্রিকা এত বড় ব্যবধানে জিতে গেল, সেইখানে আপনি আসলে turning point কোনটাকে বলবেন? আমার কাছে দুইটা জিনিসকে খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়।
ধরেন প্রথমটার কথা প্রথমেই বলি, সেটা হচ্ছে গিয়ে টস। টস জিতেছে সাউথ আফ্রিকার ক্যাপ্টেন এবং তিনি টস জিতে টেম্বা বাভুমা আগে ব্যাটিংয়ের যে সিদ্ধান্তটা নিয়েছেন এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ ছিল অনেকগুলো কারণে। সাউথ আফ্রিকা শুধুমাত্র তিনশো পনেরো রান করেছে সেই কারণেই নয়, আফগানিস্তান রান চেস করাতে দুর্বল সেটা আমরা জানি, তাদের Cricket হিস্ট্রিতেই তিনশো রান চেস করে জয়ের কোনো রেকর্ড নেই। সো আগে ব্যাটিং করাটা, টস জেতাটা সাউথ আফ্রিকার এই ম্যাচ জয়ের পথে তাদেরকে বেশ খানিকটা এগিয়ে দিয়েছে। এখন টস তো আর ম্যাচ জেতাতে পারবে না, সেই জন্য ভালো Cricket খেলতে হবে। ধরেন আমি বললাম যে টস জিতে আগে তারা ব্যাটিং নিয়েছে, সেখানটাতে ভালো ব্যাটিং করতে হবে, সেই ভালো ব্যাটিং তো তারা করেছে, তিনশো পনেরো রান নইলে তো শুধু শুধু হয় নাই আফগানিস্তানের এই স্পিন অ্যাটাকের বিপক্ষে। আফগানিস্তানের স্পিন অ্যাটাকে রশিদ খান আছেন, মোহাম্মদ নবী আছেন, নূর রয়েছেন এবং তারা তিনজনই এই ম্যাচটাতে যে বোলিংটা করেছেন, শুধুমাত্র মোহাম্মদ নবী দুইটা উইকেট নিয়েছেন দশ ওভারে একান্ন রান দিয়ে, রশিদ খানকে তারা উইকেটলেস রাখতে পেরেছে। সাউথ আফ্রিকার জন্য এটা একটা ক্রেডিট, দশ ওভারে উনষাট রান তিনি দিয়েছেন। আর নূর আহমেদ তিনি হচ্ছে গিয়ে একটা উইকেট পেল নয় ওভারে সিক্সটি প্লাস রান দিয়ে দিয়েছেন, তার একটা অফ ডেই গিয়েছে আজকের এই দিনটাতে। মাঝখানের একটা সময় ছিল যে সাউথ আফ্রিকার ব্যাটিং ইনিংসে ওই তিরিশ একত্রিশ ওভার থেকে উনচল্লিশ ওভার পর্যন্ত আট নয় ওভার, প্রায় দশ ওভারের মতো তারা কোনো বাউন্ডারি মারেনি, মারতে পারেনি, এই আফগান স্পিনাররা সেটা অ্যালাউ করেনি। কিন্তু সাউথ আফ্রিকা তাড়াহুড়ো করে নিজেদের উইকেট টুইকেট বিলিয়ে দিয়ে আসেনি, বরং তারা খুবই স্টেডি এগিয়েছে পুরোটা ইনিংস জুড়েই। শুরুতেই মোহাম্মদ নবী টনি জি জর্জের উইকেটটা তুলে নিয়েছেন এবং তারপরেই ওইখানটাতে রায়ান রিকেলটনের সঙ্গে টেম্বা বাভুমার একটা পার্টনারশিপ হয়েছে একশো উনত্রিশ রানের। ওই জুটিটা সাউথ আফ্রিকাকে স্টেডি করেছে। রায়ান রিকেলটন তার ওয়ান ডে ক্যারিয়ারে ফার্স্ট সেঞ্চুরিটা তুলে নিয়েছেন। টেম্বা বাভুমা তিনি তো রানে ফেরার একটা প্রতিশ্রুতি দিচ্ছিলেন এবং এই ম্যাচেও তিনি ফিফটি পেয়েছেন, আটান্ন রান করেছেন তিনি। এরপর মোহাম্মদ নবী সেই পার্টনারশিপটা ভাঙলেন, কিন্তু পরে যেসব ব্যাটসম্যানরা এসেছেন তারাও কিন্তু, ধরেন রাসি ফন ডার ডুসেন, তিনি নিজেও একটা বেশ কিছুদিন ধরে অফ ফর্মে রয়েছেন, এই ম্যাচে তিনি ফিফটি করেছেন। এইডেন মার্করাম একটা গুরুত্বপূর্ণ ফিফটি করেছেন, ছত্রিশ বলে বান্ন রানে তিনি not out, আর ছেচল্লিশ বলে বান্ন রান করেছেন ওইখানে রাসি ফন ডার ডুসেন। ফলে আপনি দেখেন এই যে top top three top four এই জায়গাগুলো থেকে কিন্তু সাউথ আফ্রিকা সবার কাছ থেকে এই রান পেয়েছে। এবং এই ম্যাচে যে ইনজুরির কারণে হাইনরিক ক্লাসেনকে তারা একাদশে রাখেনি, সেই অভাবটা অনুভূতই হয়নি। হ্যাঁ, ক্লাসেন থাকলে শেষ দিকে গিয়ে হয়তোবা আরো ঝড় উঠতে পারতো, আরো বেশি রান হতে পারতো, বাট স্টিল শেষ দশ ওভারে তারা পঁচাশি রান তুলেছে, তিনশো পনেরো রান স্কোরবোর্ডে জমা করেছে। আফগানিস্তানের এই বোলিংয়ের বিপক্ষে তিনশো পনেরো রান করাচের উইকেট যতই ভালো হোক না কেন, এইটা আসলে অনেক রান এবং এই ক্রেডিটটা সাউথ আফ্রিকাকে অবশ্যই অবশ্যই দিতে হবে এবং সেই জায়গাটাতেই তারা ম্যাচ জয়ের পথে অনেকখানি এগিয়ে গেছে।
তিনশো ষোলো রান করে ম্যাচ জিততে হবে। আফগানিস্তান ম্যাচ জিততে হলে সবচেয়ে বেশি তাদের তারা কাদের উপরে নির্ভর করে? ব্যাটিং লাইন আপটাতে ওভারঅল কারা কাদের উপরে সবচেয়ে বেশি নির্ভর করে? তারা দুই ওপেনার, ইব্রাহিম জাদরান এবং রহমানুল্লাহ গুরবাজ। এই দুই ওপেনারের উপরে আফগানিস্তানের ব্যাটিং অনেকখানি নির্ভরশীল। আমরা যে গত দুইটা আইসিসি ইভেন্টের কথা বলছি, দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপের ওইখানটাতে এই দুইজন রেগুলার স্টার্টটা এনে দিয়েছেন, যেই কারণেই কিন্তু আফগানিস্তানের ওই ড্রিম রানটা ছিল। এই ম্যাচে তারা সেইটা তাদের কাছ থেকে প্রত্যাশিত ছিল। সাউথ আফ্রিকার বোলাররা, স্পেশালি পেস বোলাররা, সেইটা আসলে অ্যালাউই করেনি। রহমানুল্লাহ গুরবাজ শুরুতেই এনগিডি বলে আউট হয়ে গিয়েছেন এবং টেন্থ ওভারে গিয়ে যখন ইব্রাহিম জাদরান কাগিসো রাবাদাকে একটা ছক্কা মারলেন, ঠিক তারপরেই হচ্ছে গিয়ে রাবাদার একটা ওয়ান ফর্টি এইটের বলে বোল্ড হয়ে গেলেন। দশ ওভার শেষে দুই উইকেটে আটত্রিশ। ওই জায়গা থেকে আফগানিস্তানের পক্ষে রিকভার করাটা আসলে সম্ভব না। মানে তাদের এইখানে ম্যাচ জয়ের টেমপ্লেট একটাই, রহমানুল্লাহ গুরবাজ একটা ঝড়ো ইনিংস খেলবেন, অন্য সাইড থেকে অ্যাঙ্কর করবেন ইব্রাহিম জাদরান, তারপরে গিয়ে তারা যদি এই স্কোরটাকে চেস ডাউন করতে পারে। সো দশ ওভারের মধ্যে যখন এই দুইজনে আউট হয়ে গিয়েছেন, আফগানিস্তানের পক্ষে আর ম্যাচ জয়ের কোনো ইকুয়েশনে তারা ছিল বলে আমার কাছে মনে হয় না। একশোর আগে তাদের পাঁচ উইকেট চলে গিয়েছে। হ্যাঁ, পরের দিকে গিয়ে রহমত শাহ তিনি নিজে লাস্ট ব্যাটসম্যান হিসেবে আউট হওয়ার আগে নব্বই রান করেছেন, রশিদ খান কিছুক্ষণ এন্টারটেইন করেছেন, আজমতুল্লাহ ওমরজাই অল্প কিছু রান করেছেন, কিন্তু এই রানগুলো পরাজয়ের ব্যবধানটাই কেবলমাত্র কমিয়েছে। সাউথ আফ্রিকার স্কোরটাকে তারা দুইশো পার করতে পেরেছে কোনো রকমে, দুইশো আট রানে তারা অল আউট হয়েছে, তারপরেও তো একশো সাত রানের বিশাল ব্যবধানে তারা হেরে গিয়েছে। এখন ম্যাচের turning point কোনটা? আমি বলছিলাম যে দুইটা জিনিস, একটা হচ্ছে গিয়ে টস এবং আরেকটা কি, আরেকটা হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকার ব্যাটিং ইনিংসের একটু খেয়াল করে দেখুন। সেকেন্ড উইকেট পার্টনারশিপে তারা একশো উনত্রিশ রান যোগ করেছে রায়ান রিকেলটন এবং টেম্বা বাভুমা। তাদের পরের তিনটা পার্টনারশিপও কিন্তু চুয়াল্লিশ রানের, সাতচল্লিশ রানের, পঞ্চাশ রানের, এক ধরনের একটা একটা স্টেডি প্রোগ্রেস কিন্তু তাদের হয়েছে। আর আফগানিস্তানের পুরো ইনিংসে একটা পঞ্চাশ রানের জুটিও নেই, একটা চল্লিশ রানের জুটিও নেই। হাইয়েস্ট জুটি হচ্ছে গিয়ে উনচল্লিশ রানের ফিফথ উইকেটে একটা, আর আরেকটা হচ্ছে গিয়ে নাইন্থ উইকেটে। সো আপনি তিনশো পনেরো রান চেস করবেন, সেইখানটাতে একটা ফিফটি রানের পার্টনারশিপও হবে না, ম্যাচ আসলে জিতবেন কিভাবে, জেতার মতো অবস্থায় যাবেনটাই বা কিভাবে। সো টার্নিং পয়েন্টের দাবিদার একটা হচ্ছে গিয়ে টস এবং আরেকটা হচ্ছে সাউথ আফ্রিকার ওই একটা সেঞ্চুরি পার্টনারশিপ, ঠিক তার পরপরই তিনটা আরো গুড পার্টনারশিপ চুয়াল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ রানের, এবং আফগানিস্তানের ইনিংসে কোনো একটাও ফিফটি পার্টনারশিপ না হওয়া, এটাকেও আমার কাছে মনে হয় টার্নিং পয়েন্টের একটা দাবিদার। সো এই দুইটার মধ্যে কোনটাকে আসলে নিব, টস নাকি এই পরের যে পার্টনারশিপের কথা বললাম? টসটা খুবই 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 গুরুত্বপূর্ণ, কিন্তু টসের উপরে নির্ভর করে তো আর ম্যাচ জেতা যাবে না, সব ম্যাচ জেতা যাবে না। আমি তাই দুই দলের যে পার্টনারশিপের ডিফারেন্সটা, সেই জায়গাটাতে আমার কাছে মনে হচ্ছে এই ম্যাচটা ডিসাইড হয়ে গেছে, ওইটাকে আমার কাছে turning point মনে হচ্ছে। এবং এইটা হওয়া সত্ত্বেও আফগানিস্তান যে এই টুর্নামেন্টে সেমিফাইনালে প্রোগ্রেস করবেই না, এই ম্যাচে এই এত বড় ব্যবধানে হারা সত্ত্বেও, সেইটাও মানতে আমি এখনো মানে রাজি নই। আমার মনে হয় Cricket বিশ্বের আরো অনেকেই মনে করেন যে এই আফগানিস্তানের পক্ষে কামব্যাক করা সম্ভব, খুবই সম্ভব।